পৃথিবী তখন শেষ প্রান্তে। আকাশে সূর্য নেই, চাঁদ নেই, শুধু লালকালো ধুলোয় ঢেকে থাকা অদ্ভুত আলো। বিজ্ঞানীরা বলেছিল এটা কি শেষ মহাঝড়, কিন্তু বুড়ো মসজিদের ইমাম বললেন, এটাই কেয়ামতের বাকি বাচ্চারা। শহরে আর কেউ নেই, শুধু বাতাসে ভেসে বেড়াচ্ছে ছেঁড়া শার্ট, শাড়ি, শিশুদের জামা, জেন মালিকরা হাওয়ায় মিলিয়ে গেছে। আয়ান, পৃথিবীর শেষ জীবিত মানুষ, দাঁড়িয়ে আছে ধুলো ঢাকা রাস্তায়। তার হাতে মায়ের দেওয়া সেই পবিত্র বই, যার ভেতরে কেয়ামতের আলামতের তালিকা, একটা একটাই জীবন্ত কাউন্টডাউন। প্রথম পৃষ্ঠায় লেখা, যখন মানুষ উঁচু অট্টালিকায় প্রতিযোগিতা করবে। দূরে আকাশচুম্বী দালান ভেঙে পড়ছে, ধুলো আকাশ ঢেকে যাচ্ছে। ভবিষ্যৎবাণী মিথ্যে ছিল না। দ্বিতীয় পৃষ্ঠা, যখন হত্যা খেলায় পরিণত হবে গি। আকাশে ঝাঁকে ঝাঁকে রোবটড্রোন ঘুরছে, আলোর ঝলকে দিগন্ত কেঁপে উঠছে। মানুষের যুদ্ধ হারিয়ে গেছে, এখন প্রযুক্তিই পাগল হয়ে গেছে। তৃতীয় পৃষ্ঠাও, যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে গি। হঠাৎ দিগন্তে তীব্র সোনালিলাল সূর্য উঠে এল ভুল দিক থেকে। আকাশ কম্পিত, বাতাসে অদ্ভুত চাপ, পাখিরা আতঙ্কে ছড়িয়ে পড়ছে। চতুর্থ পৃষ্ঠা, যখন ধোয়া পৃথিবী ঢেকে ফেলবে গি। অন্ধকার কালো ধোয়া ধীরে ধীরে শহরকে গিলে ফেলছে। আয়ান কষ্ট করে শ্বাস নিচ্ছে, চোখে জ্বালা, যেন পুরো পৃথিবী শ্বাসরুদ্ধ। শেষ পৃষ্ঠা খুলতেই সে থমকে গেল। শেষ মানুষ সিজদায় পড়ে যাবে, সময় থেমে যাবে, আর হিসাব শুরু হবে গি। আয়ান দৌড়ে ঢুকল এক পুরনো মসজিদে। বাইরে অন্ধকারে চলাফেরা করছে ছায়ারা, যেন দাজ্জালের বাহিনী নীরবে এগিয়ে আসছে। সে কাঁপতে কাঁপতে সিজদায় পড়ল। এক মুহূর্তে সব শব্দ মিলিয়ে গেল। বাতাস থেমে গেল, ধুলো মাঝ আকাশে স্থির হয়ে গেল। পৃথিবী নিস্তব্ধ। আকাশে গভীর গম্ভীর কণ্ঠ প্রতিধ্বনিত হল, হিসাব শুরু হয়েছে গি।